আসসালামু আলাইকুম সবাইকে। তো আসো আজকে আমরা ফিজিক্স চ্যাপ্টার ফাইভে ঢাকা বোর্ড দুই হাজার চব্বিশ এবং যশোর বোর্ড দুই হাজার চব্বিশে দুটি সিকিউ সলভ করবো। তা আসো প্রথমে আমরা ঢাকা বোর্ড দুই হাজার চব্বিশে সিকিউটি পড়ি এবং সলভ করি। এখানে বলেছে ঢাকা বোর্ড দুই হাজার চব্বিশে যে মিনা তার ছোট ভাইয়ের সাথে একটি পুকুরের পাড়ে বসেছিল। তার ভাইয়ের হাতে একটি দুইশো গ্রাম বল ও আড়াইশো সেন্টিমিটার কিউব আয়তনের একটি গোলক ছিল বা বল ছিল। হঠাৎ বলটি পুকুরের পানিতে পড়ে গেল। এখানে দেওয়া হয়েছে পুকুরের পানির গভীরতা হচ্ছে থ্রি মিটার এবং পানির ঘনত্ব হচ্ছে এক হাজার কেজি পার মিটার কিউব এবং অভিকর্ষ ত্বরণ দেওয়া হয়েছে nine point eight metre per second square. আমাদের বলেছে পুকুরের তলদেশে পানির চাপ নির্ণয় করতে। আমরা জানি পানির চাপ P equals to H rho G. তা আমরা এখানে পানির চাপ নির্ণয়ের ক্ষেত্রে পানির চাপ লিখতে পারি P equals to H rho G. এখানে এইচ এর মান কত দেওয়া আছে? এইচ এর মান দেওয়া আছে গভীরতা, এটাই কিন্তু আমাদের এইচ, এটা দেওয়া আছে তিন metre equals to three three into দেওয়া আছে পানির ঘনত্ব এক হাজার KG per metre cube into এক হাজার ইন্টু নাইন পয়েন্ট এইট তো দেওয়াই আছে, এটা আমরা সবাই জানি নাইন পয়েন্ট এইট। তাহলে আমাদের মানটি বের হয়ে যাবে পানির চাপ P equals to H rho G three into এক হাজার গুণ নয় দশমিক আট, এটা হচ্ছে আমাদের উনত্রিশ হাজার চারশো নিউটন পার মিটার স্কোয়ার, উনত্রিশ হাজার চারশো newton N M inverse two. বুঝতে পারলা? এটা কিন্তু আমাদের বলা হয়েছিল পুকুরের তলদেশে পানির চাপ নির্ণয় করতে, খুবই সহজ অঙ্ক, একেবারেই পানি পানি। তো আমরা গণনা প্রশ্নের সমাধান করি। আচ্ছা, কত সহজ প্রশ্নগুলো, তার পরবর্তীতে একটু কঠিন আছে। এটা একটু স্ট্যান্ডার্ড সেট টাইপের সিকিউ যশোর বোর্ড দুই হাজার চব্বিশেরটা আর কি, একটু অপেক্ষা করো তাহলে বুঝতে পারবে। তো গণনা সমাধান করি। এখন বলেছে বলটি পানিতে ডুবে যাবে কিনা। তো বলটি পানিতে ডুবে যাওয়ার জন্য আমরা একটি ট্রিক্স ইউজ করবো, সেটি হচ্ছে আমরা প্রথমে পানির ঘনত্ব নিয়ে নিব এবং এরপরে বলের ঘনত্ব নিব। রো অফ বল লিখতে পারো, রো অফ বল, বলের ঘনত্ব নিব। এখন যদি দেখি যে আমরা পানির ঘনত্ব এবং বলের ঘনত্ব সমান হয়ে গেছে, তাহলে বুঝতে পারবো যে পানিটি সম্পূর্ণ নিমজ্জিত অবস্থায় পানিতে ভাসবে। কিন্তু আবার যদি দেখতে পারো যে রো এর মান হচ্ছে বলের যে কেজি পার মিটার কিউব বা বলের যে ঘনত্ব আছে সেটি হচ্ছে পানির তার থেকে কম, তাহলে বলা যাবে যে বলটি আংশিক নিমজ্জিত অবস্থায় ভাসবে। তাহলে আমরা বের করে দেখতে পারি যে তুলনা করব যে যদি এটা যদি হয়ে থাকে তাহলে আমরা বলতে পারবো যে বলটি আংশিক নিমজ্জিত অবস্থায় পানিতে ভাসবে। তো আসলে আমরা প্রথমে আগে তো আমাদের বলের ঘনত্ব বের করতে পারি, তাই না? তো আমরা আসলে প্রথমে ঘনত্বটি বের করি। আমরা জানি আমরা জানি ঘনত্বের সূত্র ঘনত্ব rho is equals to M divided by V. এখানে এম এর মান দেওয়া আছে কত খেয়াল করো তো, এম এর মান দেওয়া আছে দুইশো গ্রাম। এটা কিন্তু আমাদের কেজিতে নিয়ে করতে হবে, বুঝতে পারলা? দুইশো গ্রাম লিখলাম, এটাকে যদি আমরা এক হাজার দ্বারা ভাগ করি তাহলে এটা আমার কেজিতে চলে যাবে। এটা আসছে zero point two KG. V এর মান দেওয়া আছে কত, দুইশো পঞ্চাশ সেন্টিমিটার কিউব। কিন্তু আমরা তো সেন্টিমিটার কিউব দিয়ে কাজ করতে পারবো না, আমাদেরকে এটাকে মিটার কিউবে নিতে হবে। তো আমাদেরকে যদি সেন্টিমিটার কিউব থেকে মিটার কিউবে নিতে হয় তাহলে আমরা টেন ইনভার্স সিক্স দ্বারা গুণ করবো, টেন ইনভার্স সিক্স দ্বারা গুণ করবো। তাহলে লিখতে পারি দুইশো পঞ্চাশ ইন্টু টেন ইনভার্স সিক্স, দুইশো পঞ্চাশ into ten into the power minus six. এটা এভাবে লিখে দিলে চলবে, তবে একটু বাইর করে রাখাই ভালো। এটা হচ্ছে two point five into ten inverse four, two point five into ten inverse four meter cube. আমরা লিখতে পারি রো is equals to M এর মান zero point two divided by two point five into ten inverse four, two point five into ten inverse four, ten inverse four. বা আমাদের রো আসছে বা ঘনত্ব is equals to আসছে zero point two, zero point two divided by answer যদি আমরা লিখি এটা আসবে আমাদের আটশো কেজি পার মিটার কিউব, আটশো, আটশো কেজি পার মিটার কিউব। তুমি কিন্তু এখানে দেখতেই পারছো যে এটি হচ্ছে পানির ঘনত্ব থেকে কিছুটা কম বা দুশো, দুইশো কম আর কি পানির ঘনত্ব থেকে, অর্থাৎ বলতে পারো যে পানির ঘনত্ব থেকে কম রো অফ বল লিখতে পারি। অতএব আমরা কি বলতে পারবো যে যেহেতু বলটির ঘনত্ব পানির ঘনত্ব থেকে কম, সেহেতু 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 বলটি পানিতে আংশিক পানিতে আংশিক নিমজ্জিত অবস্থায় ভাসবে, আংশিক নিমজ্জিত অবস্থায় ভাসবে। যদি সমান হতো ঘনত্ব তাহলে সম্পূর্ণ নিমজ্জিত অবস্থায় ভাসতো, আর যদি বেশি হতো পানির ঘনত্ব থেকে তাহলে এটি সম্পূর্ণ নিচে পড়ে যেত আর কি, বুঝতে পারলা? আংশিক নিমজ্জিত অবস্থায় অবস্থায় ভাসবে, বুঝতে পারলে? এটা কিন্তু আমাদের প্রথম সিকিউরিটি ছিল, দেখছো কত সহজ। তা আসলে আমরা এবার পরবর্তী সিকিউরিটি যেটি আসলে আসলে যশোর বোর্ড দুই হাজার চব্বিশ, সেটি টি স্ট্যান্ডার্ড টাইপের সিকিউ, সেটি এবং লিখছি আমরা এরপরে সলভ করবো ইনশাল্লাহ। এটা আমাদের হয়ে গেছে ঢাকা বোর্ড দুই হাজার চব্বিশ একটি। তো দাঁড়াও ভাইয়া, আমি যশোর বোর্ড দুই হাজার চব্বিশের সিকিউরিটি লিখছি, ওয়েট করে একটু। তো ভাইয়ারা তোমরা কিন্তু দেখতে পাচ্ছ যে আমরা কিন্তু যশোর বোর্ড দুই হাজার চব্বিশের সিকিউরিটি ইতিমধ্যে লিখে ফেলেছি। তো আসো একটু প্রশ্নই দেখি। আসলে এখানে দেখতে পাচ্ছি একটি পিস্টন, এফ ওয়ান পিস্টন এবং একটি পিস্টন। এখানে এফ ওয়ান পিস্টনে বিশ নিউটন বল প্রয়োগ করা হয়েছে এবং এটির গভীরতা হচ্ছে টেন সেন্টিমিটার দেওয়া রয়েছে আমাদের। এটির যে প্রস্থচ্ছেদের ক্ষেত্রফলটা রয়েছে, প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল এটা দেওয়া হয়েছে, এটা একটা গোলক, বুঝতে পারছো, এটা একটা বৃত্ত এবং এটা বৃত্তের যেই ক্ষেত্রফলটা সেটি দেওয়া আছে ফোর সেন্টিমিটার স্কোয়ার, এটির ক্ষেত্রফল দেওয়া আছে টোয়েন্টি সেন্টিমিটার স্কোয়ার। এবং এ ওয়ান এটির মান দেওয়া হয়েছে। আমাদের এখানে বলেছে যে গণপ্রশ্নটিতে বলেছে বড় পিস্টনে তো বলের মান নির্ণয় করো। তো বড় পিস্টনে হচ্ছে এখানে এফ টু পিস্টনটি আমাদের বলেছে এফ টু পিস্টনে বলের মান নির্ণয় করতে। তো আমরা সূত্র জানি যে F one divide by F two is equals to A one divide by A two, বা আমরা কি লিখতে পারি, আমাদের তো এফ টু এর মান বের করতে বলেছে তাই না, এফ টু লিখতে পারি আমরা, এফ টু লিখতে পারি is equals to A two divide by A one into F one, বা এফ টু লিখতে পারি, এফ টু is equals to আসবে এ টু এর মান দেওয়া আছে টোয়েন্টি সেন্টিমিটার স্কোয়ার, তাহলে এই twenty centimetre square twenty divide by F ওয়ানের মান বাই না সরি এ ওয়ানের মান দেওয়া হয়েছে, এটা হচ্ছে এ ওয়ানের মান, এটা এ ওয়ান এবং এটা হচ্ছে এ টু, বুঝতে পারলা? তো twenty divide by four into F ওয়ানের মান দেওয়া হয়েছে, এফ ওয়ান পিস্টন এখানে বিশ নিউটন বল প্রয়োগ করা হয়েছে, এই জন্য এফ ওয়ানের মান বিশ নিউটন। এখানে এফ টু কত হচ্ছে দেখো তো, এফ টু is to আসবে twenty twenty divide by four into twenty, এটা হচ্ছে আমাদের হচ্ছে একশো নিউটন, একশো একশো নিউটন, একশো। অতএব বড় পিস্টনের বলের মান হচ্ছে বড় পিস্টনের বলের মান হচ্ছে একশো নিউটন। আশা করছি বুঝতে পারছো। এরপরে আমরা পরবর্তী যে প্রশ্নটি আছে এটা একটু স্ট্যান্ডার্ড টাইপ সিকিউ, যেটার জন্য সবাই অপেক্ষা করছিল, এটা আমরা সলভ করবো। যে বলেছে কোন তরলটি ব্যারোমিটার তৈরিতে অধিক উপযোগী হবে। তো ব্যারোমিটার তৈরিতে আমরা জানি যে একটা মিটার, এটা কিন্তু একটা ধরো একটা সেলসিয়াস স্কেল, ধরো একটা সেলসিয়াস স্কেল, এটা কিন্তু কিছুটা এরকম থাকে, সেটা এরকম যে এর মধ্যে কতগুলো দাগ থাকে, এর মধ্যে তাপমাত্রা আমরা নির্ণয় করতে পারি। এটার মধ্যে এটি যদি এত বড় হয় তাহলে কি এটা আমাদের জন্য সুবিধা হবে? অবশ্যই হবে না। এটি একটি স্ট্যান্ডার্ড সাইজ থাকা লাগবে, এতটুকু সাইজ হলে আমরা আমাদের জন্য মানা যায় এটি। অতএব আমরা প্রথমে দুটি তরলের ঘনত্ব বের করব। তো ঘনত্ব বের করার পরে এক অ্যাটমসফিয়ারিক বায়ুর চাপের মধ্যে এটির মধ্যে আমরা যে উচ্চতাটি পাবো সেই উচ্চতা বের করে আমরা দেখাতে পারবো যে যেটি উচ্চতা কম সেই তরলটি ব্যবহার করে আমরা ব্যারোমিটার তৈরিতে সহজে উপযোগী করতে পারবো আর কি। অতএব বুঝতে পারলাম যে যেই তরলটির ক্ষেত্রে আমরা ঘনত্ব বের করার পরে যে উচ্চতা আসবে সেই উচ্চতা যদি কম হয়ে থাকে পরেরটি থেকে, তাহলে যেটি উচ্চতা কম সেটি হচ্ছে অধিক উপযোগী উপযোগী ব্যারোমিটার তৈরির ক্ষেত্রে। আশা করি বুঝতে পারছো। তো আমরা তো প্রথমে সলভ করতে হবে তাই না। এখানে এখানে ছোট পিস্টনের ক্ষেত্রে, ছোট পিস্টনে তো পিস্টনের ক্ষেত্রে হবে না, এখানে এ ও বি তরলের ঘনত্ব আমরা রো ওয়ান ও রো টু হলে এ ও বি তরলের ঘনত্ব রো ওয়ান ও রো টু হলে আমরা লিখতে পারি কি P equals to H rho one G, বা লিখতে পারি rho one is equals to P divided by H G. এখানে পি এর মান কত? এখানে উদ্দীপকটি পরে দেখো যে বল প্রয়োগের পূর্বে ছোট পিস্টনের তলদেশে তরলের চাপ হচ্ছে তেরো হাজার তিনশো আঠাইশ প্যাসকেল, তেরো হাজার তিনশো আঠাইশ প্যাসকেল এটা হচ্ছে এ তরলের ক্ষেত্রে, এ তরল, এ তরল এটা হচ্ছে বি তরল। প্রথম তরলের ক্ষেত্রে এখানে তলদেশের চাপ হচ্ছে তেরো হাজার তিনশো আঠাইশ প্যাসকেল, এটা হচ্ছে আমাদের পি এর মান। তো হচ্ছে তেরো হাজার তিনশো আঠাইশ ডিভাইড বাই এইচ এর মান কত? এইচ এর মান হচ্ছে টেন সেন্টিমিটার, টেন সেন্টিমিটার এটা যদি মিটার মিটারে নিই আমরা তাহলে এটা আসবে zero point one metre into জি এর মান তো নাইন পয়েন্ট এইট আমরা সবাই জানি, ইকুয়ালস টু আসছে তেরো হাজার তিনশো আঠাশ divide by zero point one into nine point eight, এটা আসছে আমাদের তেরো হাজার ছয়শো তেরো হাজার ছয়শো কেজি পার মিটার কিউব। এটা হচ্ছে আমাদের প্রথম তরলের ঘনত্ব, অতএব রো ওয়ান লিখতে পারি ইকুয়ালস টু তেরো হাজার ছয়শো কেজি পার মিটার কিউব। এটা হচ্ছে আমাদের রো ওয়ানের মান। এরপরে তোমার রো টু রো টু এর মান বের করতে হবে। এখানে আবার দেওয়া হয়েছে কি খেয়াল করো, এখানে দেওয়া হচ্ছে যে বি তরলে নিমজ্জিত বস্তুর হারানো ওজন দেওয়া আছে একশো ছিয়ানব্বই নিউটন। আমরা কিন্তু একটা সূত্র জানি যে হারানো ওজন সমান প্লবতা, এবং প্লবতা সমান জানি আমরা ভি রো জি। ভি রো জি এখানে বি এর মান দেওয়া আছে, আমরা জি এর মানও জানি। এখানে কিন্তু খুব সহজে রো এর মান বের হয়ে যাবে, যেহেতু আমরা জানি যে হারানো ওজন হচ্ছে একশো ছিয়ানব্বই নিউটন। আবার আবার লিখতে পারি বি তরলের ক্ষেত্রে তরলের ক্ষেত্রে হারানো ওজন হারানো ওজন ইকুয়ালস টু প্লবতা লিখতে পারি আমরা। প্লবতা তোমরা কি বুঝতে পারছো? প্লবতা হারানো ওজন দেওয়া হচ্ছে হচ্ছে একশো ছিয়ানব্বই নিউটন। বি তরল নিমজ্জিত বস্তুর হারানো ওজন একশো ছিয়ানব্বই নিউটন বা একশো ছিয়ানব্বই একশো ছত্রিশ না একশো ছিয়ানব্বই হবে, সরি একশো ছিয়ানব্বই। প্লবতা সমান জানি আমরা ভি রো জি, ভি রো জি লিখতে পারি আমরা, বা রো জি লিখতে পারি আমরা কি যে একশো ছিয়ানব্বই ডিভাইড বাই একশো ছিয়ানব্বই ডিভাইড বাই ভিজি, বা রো ইকুয়ালস টু আসবে একশো ছিয়ানব্বই ডিভাইড বাই এখানে ভি এর মান কত, ভি এর মান দেওয়া আছে zero point zero two metre cube, zero point zero point zero two into nine point eight nine point eight, এটা আসছে আমাদের রো এর মান একশো ছিয়ানব্বই ডিভাইড বাই একশো ছিয়ানব্বই divide by zero point zero two into nine point eight, এটা আসছে আমাদের এক হাজার কেজি পার মিটার কিউব, এক হাজার কেজি পার মিটার কিউব। তো স্যার আমি একটু কষ্ট করে এগুলো লিখে রাখছি এখানে কোনার মধ্যে, আমাদের তো জায়গা স্বল্পতা তাই না, এজন্য আমাদের একটু লিখে রাখতে হবে। এখানে রো ওয়ান হচ্ছে তেরো হাজার ছয়শো লিখে রাখলাম K G per metre cube, G per metre cube, এবং রো টু হচ্ছে এক হাজার K G per metre cube, rho two হচ্ছে এক হাজার কেজি পার মিটার কিউব। তাই তারপরে আমরা পরবর্তী পার্টে সলভ করতে হবে, বুঝতে পারলে? এবং রো টু হচ্ছে rho two rho two rho one হচ্ছে এ তরলের ঘনত্ব, এ তরলের ঘনত্ব এবং রো টু হচ্ছে বি তরলের ঘনত্ব। রো টু ইকুয়ালস টু এক হাজার কেজি পার মিটার কিউব। তো এখন যেহেতু আমরা ঘনত্ব দুটির মান বের করে ফেলেছি, এরপরে আমরা এক অ্যাটমসফিয়ারিক চাপের মধ্যে দুটি যে তরল রয়েছে দুটি তরলের উচ্চতা আমরা বের করব, বুঝতে পারলা? অতএব লিখতে পারি এক অ্যাটমসফিয়ারিক প্রেসার চাপের মধ্যে চাপে ব্যারোমিটার তৈরি করা হলে ব্যারোমিটার তৈরি করা যদি হয় তাহলে আমরা কি লিখতে পারি, করা হলে করা হলে ব্যারোমিটার তরলের উচ্চতা হবে, ব্যারোমিটার মিটার তরলের উচ্চতা হবে, তরলের উচ্চতা লিখতে পারি যে P is equals to P one is equals to H rho G। এখানে কিন্তু পি এর মান সমানই থাকবে, আর পি না লিখলেও চলবে, পি ওয়ান পি টু না লিখলেও চলবে। এখানে আমরা জানি এক অ্যাটমসফিয়ারিক প্রেসার is equals to একশো এক তিনশো পঁচিশ প্যাসকেল বা এক লক্ষ এক হাজার তিনশো পঁচিশ প্যাসকেল, কিন্তু তোমাদের মুখস্থ রাখতে হবে এই মানটি এক লক্ষ এক হাজার তিনশো পঁচিশ প্যাসকেল, বুঝতে পারলা? তাহলে লিখতে পারবো যে বা পি is লিখতে পারবো আমরা, বা এটা এইচ ওয়ান ধরি, H one is equals to P divide by rho one G লিখি, রো ওয়ান জি বা এইচ ওয়ান is to আসবে বা H one H one is equals to P এর মান কত এক লক্ষ এক হাজার তিনশো পঁচিশ প্যাসকেল, এক লক্ষ এক হাজার তিনশো পঁচিশ ডিভাইড বাই রো ওয়ানের মান কিন্তু আমরা বের করেছিলাম তেরো হাজার ছয়শো কেজি পার মিটার কিউব, তেরো হাজার ছয়শো ইন্টু জি এর মান তো নাইন পয়েন্ট এইট আমরা সবাই জানি, বা এইচ ওয়ান আসছে, এইচ ওয়ান is to আসবে হচ্ছে এক লক্ষ এক হাজার তিনশো পঁচিশ তিনশো পঁচিশ ডিভাইড বাই তেরো হাজার ছয়শো তেরো হাজার ছয়শো ইন্টু নাইন পয়েন্ট এইট, এটা আসবে আমাদের zero point seven six metre, zero point seven six metre. এটা যদি আমরা সেন্টিমিটার আনি তাহলে আসবে ছিয়াত্তর সেন্টিমিটার, আমরা এভাবে লেখা দিই ছিয়াত্তর সেন্টিমিটার, এটা আসবে ছিয়াত্তর সেন্টিমিটার। কি বুঝতে পারছো? এটা আসবে ছিয়াত্তর সেন্টিমিটার, ছিয়াত্তর সেন্টিমিটার। তা আবার আমরা বের করবো এইচ টু এর মান, আবার আমরা বের করি এইচ টু, বা লিখতে পারি এখানে এইচ ওয়ান বাদ দিই, এখানে এইচ টু লিখি, বা P is equals to H two rho two G, এখানে লিখতে পারি H two is equals to P divided by rho two G, বা এইচ টু is to আসবে হচ্ছে পি এর মান কত, পি এর মান তো আমরা জানি এক লক্ষ এক হাজার তিনশো পঁচিশ pascal divide by rho two এর মান বের করেছি কিন্তু আমরা এক হাজার কেজি পার মিটার কিউব, এক হাজার ইন্টু নাইন পয়েন্ট এইট, বা এইচ টু আসবে is two কত আসবে এক লক্ষ এক হাজার তিনশো পঁচিশ ডিভাইড বাই এক হাজার গুণ নাইন পয়েন্ট এইট, এটা কিন্তু আসছে আমাদের দশ দশমিক থ্রি থ্রি নাইন, এটা কিন্তু অনেক বড় মান আসছে। এটা যদি আমরা সেন্টিমিটারে নেই ইন্টু এক হাজার, এক হাজার না সরি একশো, তাহলে আসবে এক হাজার তেত্রিশ সেন্টিমিটার, প্রায় এক হাজার তেত্রিশ সেন্টিমিটার। ওই এক হাজার তেত্রিশ সেন্টিমিটার কিন্তু অনেক বড় একটা মান, ছিয়াত্তর সেন্টিমিটার কিন্তু তুলনামূলক ছোট একটি মান। তো অতএব বলা যায় যে এইচ ওয়ান এইচ ওয়ানের মান কিন্তু আসলে এ তরলের মান, অতএব এ তরল দ্বারা এ তরল দ্বারা যে ব্যারোমিটার তৈরি করা হবে সেই ব্যারোমিটারটি অধিক উপযোগী হবে, কারণ আমাদের কিন্তু এইচ ওয়ান এইচ টুর মান কনসিডার রাখতে হবে, কারণ যদি অতিরিক্ত বড় ব্যারোমিটার হয় তাহলে এটা দিয়ে পুরো অদ্ভুত লাগবে দেখতে। এক্ষেত্রে আমরা কি স্ট্যান্ডার্ড মান বের করতে পারবো যে এইচ ওয়ানের ক্ষেত্রে সেভেন্টি সিক্স সেন্টিমিটার আসছে, যেটা কিন্তু একটা কনসিডারেবল মান আর কি, বুঝতে পারলা? অতএব বলা যায় যে এ তরলটি দিয়ে ব্যারোমিটার তৈরি অধিক উপযোগী হবে, অতএব এ তরলটি অধিক উপযোগী ব্যারোমিটার তৈরির ক্ষেত্রে। এর মাধ্যমে কিন্তু আমাদের আজকের ফিজিক্স চ্যাপ্টার ফাইভের ঢাকা বোর্ড দুই হাজার চব্বিশ এবং যশোর বোর্ড দুই হাজার চব্বিশ কিন্তু সলভ হয়ে গেছে। তো ভাই আগামী ক্লাসে আরও তিনটি সিকিউ সলভিং ক্লাস নিয়ে আসবো। তো তোমরা ভালো থেকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।